কোনো অভিযোগ আছে এই এলাকা নিয়ে? কোনো অভিযোগ আছে আপনার?
তহিদুল হাই স্কুল, আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে। এইখানকে দরবারকে বা মাজারকে কেন্দ্র করে যে মেলা হচ্ছে, এই মেলা খুবই সুন্দর। সবার সাথে দেখা হচ্ছে, খুবই ভালো লাগতেছে। সবার জন্য শুভকামনা।
আমি যতটুকু জানি তহিদুল আনোয়ার হাই স্কুলে আজ দুদিন ব্যাপী মনে হয় একটা পৌষ মেলার আয়োজন করা হয়েছে।
পৌষ মেলা আমাদের ধারাবাহিকভাবে হয়, কিন্তু এবছর পৌষ মেলা হচ্ছে না। আজকে অর্থাৎ 29শে জানুয়ারি আর আগামীকাল 30শে জানুয়ারি আমাদের হচ্ছে ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব। এই উৎসব দুই দিন ব্যাপী। এর মধ্যে আজকে প্রথম দিনের কর্মসূচি শেষ হয়েছে, আগামীকাল দ্বিতীয় দিনের ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, যেটা সেপাক আন্তঃ স্কুল সেপাক টাকরু টুর্নামেন্ট। আর রয়েছে তহিদুল আনোয়ার হাই স্কুলের শিক্ষার্থীদের পরিবেশন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অর্থাৎ আগামীকাল হচ্ছে সমাপনী অনুষ্ঠান।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়াকে। তো আসলে তহিদুল আনোয়ার হাই স্কুল এখানে এটা কিন্তু বেশ বেশ কয়েক বছর হয় নাই, এই অল্পতে কিন্তু খুব সুনাম অর্জন করেছে। তো হিসাবে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমিও এখানকার একজন। তো উনি যেহেতু তহিদুল আনোয়ার হাই স্কুলের একজন শিক্ষক, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের ওখানকার স্টুডেন্ট যারা আছে কিন্তু ভালো, খুব ভালো সুনাম অর্জন করেছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আর ভাই তো সিদ্ধ করে
কিন্তু বাদা আমার পরে
আমরা বলবা যাচ্ছি আর আমরা বিভিন্ন তল আছি, তারা আমার আছি আর কি।
তো বাবে নয়
না, এটা হিলাইছে খবরদার।
বাবে লাগিছে, বাবে লাগিছে না তুই
কিছু নয় ভাই, এনে গলা কিছু লই।
যাই হোক, ভালো হয়েছে।
কিছু নাই।
তো কোনো ভালো লাগে রে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই বেড়াদার আছে, মজা লাগে।
এখানে স্থানীয় লোকগুলো আপনাদের সাথে কেমন আচরণ করে?
আছে, বালা খারাপ নাই, কি হয়েছে আছে।
আসলে এটা জিজ্ঞেস করলাম যে আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু উনি একজন বাইরের বিদেশি একজন মানুষ। তো জানতে চেয়েছিলাম যে ওনার সাথে আমাদের স্থানীয় লোকগুলো কিভাবে আচরণ করে। তো তারপর খেয়েছেন?
খাইছি, মাশাআল্লাহ দিলে খাইছি।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে মজা।
কেনাকাটা করছেন?
কেনাকাটা নিলাম নিলাম এই।
আপনি এখানে বাচ্চা ফ্যামিলি আছে?
ফ্যামিলি না, এটা পাঠাই দিবে আর কি।
আচ্ছা, পাঠিয়ে দেন। দেখেন ভাই, আসলে মহব্বত, ফ্যামিলির প্রতি কত মহব্বত আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক দূরে এখানে এগুলো পাঠাবে কিন্তু তার চেয়ে বেশি খরচ আসতে পারে। যাই হোক, তো ভাইয়া ফ্যামিলির প্রতি অনেক আবেগ প্রবণ রয়েছে, যার জন্য এখান থেকে কেনাকাটা করছেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা নিয়ে কোনো অভিযোগ আছে?
অভিযোগ নেই, অভিযোগ কি? আল্লাহ যা রাখছে রিজিকে তা হবে।
এটা হচ্ছে মূল কথা। আসলে বেচা কেনার ব্যাপারটা নিয়ে হচ্ছে আল্লাহ রিজিকে যতটুকু বরাদ্দ করে রেখেছে ততটুকু বেচা কিনা হবে হবে, আপনি যেখানে যান না কেন। তো ভাই অনেক সুন্দর বলেছে, আমি অভিযোগের কথা বলছি, ভাই কোনো অভিযোগ দেয় না। ভাইয়া বলছে কি আল্লাহ রিজিকে যতটুকু রেখেছেন অবশ্যই ততটুকু বেচা কেনা। ধন্যবাদ ভাই, আপনাকে কষ্ট দিলাম।
লাইক দিবেন, শেয়ার করবেন, শেয়ার করলে ব্যাক অবশ্যই ভাই কষ্ট করে কি করে চ্যানেল যখন যখন ভিডিও করে, কষ্ট করে ভিডিও করে।
বেশি হয়, তারা বারবার ফেটা
দেখান একটু বেশি খাই ফেলাই, খানা ভালো লাগে, মাশাআল্লাহ।
মজাই বলে খাওয়ার। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের নাম কি?
বেনজির আহমেদ।
ভাই, কোথা থেকে আসছেন?
চাঁপাই নবাবগঞ্জ।
অনেক দূরে। তো ভাই, আপনার বেচা কিনা কেমন হচ্ছে?
টুকটাক হচ্ছে ভাই, মানুষজন একটু কম তো, এই জন্য আবার হবে, রাত্রে হবে।
জি ভাইয়া বলতে হচ্ছে এখানে যেহেতু এখনো মানুষজন খুব কম, আসলে খুব কম, আরো আসবে, মাত্র সময় হয়েছে, আসার সময় এখন বর্তমান।
আঁই এক্কান প্রাইমারি স্কুলত আছি, আইস্যি মেলাত ঘুরিবার লাই আইস্যি। আসলে ফুন্নি যে আঁই কিছুক্ষণ আগে ফুন্নি আঁই ইয়া চাচা তারার ফরে আইস্যি, আইয়েরে বা উপভোগ গরি সুন্দর। আসলে ইন্তেজামিয়া কমিটিরে আসলে ধন্যবাদ দেন যার এখন কোনো উচ্ছৃঙ্খল ছাড়া সুন্দরভাবে চলের মেলা।
তো অনেক ঝালমুড়ি খাইতে?
হ্যাঁ, খাই, খাই।
ঝালমুড়ি খেলে?
ভালো ইয়ে লাগলে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কিন্তু খুব সুন্দর কথা কই যে আসলে খুব সুশৃঙ্খল ভাবে মেলা আয়োজন হয় এবং বেগ্গুন কোনো ধরনের ঝামেলা নাই, খুব সুন্দরভাবে বেগ্গুন পরিদর্শন করে এবং কেনা বেচাও করে, যারা কিনে তারা তো ভালোভাবে কিনের। ঝালমুড়ি স্বাদ করলে ভাই?
স্বাদ ভালো ইয়ে, আসলে ভাইয়ের ধন্যবাদ দেওয়া যার। আসলে ওই কিছুক্ষণ আগে আরেকখান খাইলাম, এখন ভালো না লাগে যে আবার কি এরে দেখি আর ইয়ান খাইলাম যে আর কি, ভালো লাগে।
এক ধরনের কইতাম গেলে ঝালমুড়ি প্রেমিক, যেহেতু একখান খাই স্বাদ ন পায়, যার কারণে কিন্তু এরা আবার খার, অথচ একটু আগে খাই, খাওয়ার পরে আবার খার। ঠিক আছে, ধন্যবাদ।
মেলা এন হয় এবং আর ছোট তুলতিক দেখি আর বিশাল আকারে মেলা হয়, বিভিন্ন দূর দূরান্তত্তুন মানুষ আইয়ে। তো এই বেগ্গুন আইয়ে, ভাই বন্ধু এলাকাত্তুন বা বিভিন্ন আত্মীয় স্বজন আইয়ে, তো বেগ্গুন দেখিলে ভালো লাগে।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে ভাইয়ের পাশে থাকবে বা ইসলামিক কন্টেন্ট স্যারে ওকে লাইক কমেন্ট করে কি করে দিবেন বলতেছি, পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে কিছু মনে করবেন না, এটা হচ্ছে একটা মেলার ব্যাপার স্যাপার। তো আসলে বিষয়টা হচ্ছে এখানে মেলার ব্যাপার স্যাপার, এখানে বিভিন্ন ধরনের মন্তব্য বা বিভিন্ন ধরনের একটু আনন্দমূলক কিছু কথাবার্তা হয়, এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না, এটা স্বাভাবিক। একটা মেলার বিষয় নিয়ে সবাই অবগত আছেন, আপনারাও জানেন, সবাই জানেন। তো এটা নিয়ে কোনো ধরনের প্যারা নেবেন না। ধন্যবাদ সবাইকে, যারা দেখতেছেন তাদের ধন্যবাদ জানাই।
থাকে, আমরা এই দেখুন, ওরা তো কিরকম লাগে, অনুভূতি কিরকম, ভালো লাগে না বা খারাপ লাগে?
যেহেতু আঁরা প্রবাসী, আঁরা খুব মিস গরি ইনরে, যেহেতু আঁরার পুরনো ঐতিহ্য, চট্টগ্রামের মধ্যে, অলিয়া গ্রামের দেশ, আঁরা হিন্দু মনে করো 24 ঘন্টা মানে গিয়া করি, আঁরার তো একখান ওই আনন্দ লাগে, উল্লাস লাগে, কিন্তু আঁরা প্রবাসত থাকি বিধায় মিস করি, ইনশাআল্লাহ দুঃখ প্রকাশ করি, দূরত্ব চাই, ভাই বেড়াদার ব্যাগগুলো দেখি, হ্যাঁ, খুব আনন্দ লাগে, এই আর কি।
তো এনে চলে আসতে মনে হয় না, আমরা দেখলে তো
চলে আসতে মনে হয়, কিন্তু তো ন পারির।
আইত ন পারো।
আইত ন পারির।
কষ্ট লাগে।
কারণ যাইতে যে আগের মতো পরিস্থিতি নেই।
অবশ্য তো যারা ওনার লগে জড়িত আছে বা ওনার ভিডিও তারার উদ্দেশ্যে কিছু কর না, তারা তো
আঁর প্রবাসী ভাই অক্কল, আঁর প্রবাসী ভাই অক্কল, আসসালামু আলাইকুম। বেগ্গুনরে অনেক অনেক গিয়া গরির, মিস গরির। আজ তোঁয়ারা নাই, আঁরা আছি, খালি হয়তো তোঁয়ারা থাকবে, আঁরা থাকতাম না। এরকম আর কি, প্রবাসী একজনে একজনে দেখা নয়, কারণ বেগ্গুন একত্র আইবার সময় নয় আর কি। তোঁয়ারা বেগ্গুনে দোয়া গরিবে। আর আল্লাহ।
আপনার বাড়ি কডে রে?
আঁর বাড়ি পার্শ্ববর্তী এলাকা হইছে।
না,
বারোমাসিয়া মেসপাড়া হইছে রে।
আজ উরুস দে হন জাগাত ভাই?
ইয়ান হলো বারোমাসিয়া মেসপাড়া।
বারোমাসিয়া মাইজপাড়া। ইয়ান উরুস, ইয়ান উরুস।
শান শাহ রহমতুল্লাহ আলাইহি।
হযরত শান শাহ রহমতুল্লাহ বার্ষিক উরুস ও, কিছুদিন আগে তো এক্কান অইল মজার উরুস।
বার্ষিক উরুস শরীফ। জি, জি।
তো আজ আর এক্কান হচ্ছে?
ভাগ্যক্রমে আর কি।
ভাগ্যক্রমে দুইবার দে, সৌভাগ্য না? দুইবার অনারা অনুভব গইত্তে লাইগ্গুন মেলা। জি। শুক্রিয়া। তো এখন আর ভাবি টাবি আইস্যে না?
না ভাই, এরকম তো কেউ নাই। ভবিষ্যতে তাইলে ইনশাআল্লাহ আইবো।
চাই টাই গুলো একটু।
না, না, প্রয়োজন নাই এখন। ভাই, একেবারে মনে করেন, যখন একেবারে আঁই লইছুম, তখন আইবো দেরি।
আঁরা তো একটু করে অনেক কসমেটিক গুলো কিনতে লাগবে না।
আঁই মাত্র কদম হইছি দাদু উরুসত।
ফোনর সাথে সাথে
তো ভিতর দিকে না যায়।
না, ফোনর সাথে সাথে আঁরা কিতে এলো, যে কে ওই ওরা টোরা বেচারি কিতে এলো, মানে ফুট করে কসমেটিক করে চলে সুন্দর, কিছু চাইব না?
আঁই আজও মাত্র আইস্যি ধরো না, সর্বোচ্চ 2 হইতে 2.5 মিনিট হর।
না, কিছু কিনে
দেখিয়ে একটু আড়ি আইলাম দেরি।
কিছু কিনিবেন ফোনলা? কিছু কিনিবেন ফোনলা? কসমেটিক তো?
না ভাই, কিছু কিনতে না, না, মনে করুন, এলাকার মানুষজন আসছে, তারা একটু চাই চিতি এরা ঘুরে যাই। যে আর ভাই আছে।
আর ভাই কিছু কই না পারে।
আসসালামু আলাইকুম।
এটা আসছি ভাই, মন দিল খারাপ, কিছু কইবেন নাই।
কি আরে ভাই, মন দিল খারাপ কা ভাই?
এমনি ওটা মানে কম, এটার লাই।
আর কিছু, আর কিছু নাই?
আর কিছু কি, এটা যা খানা ঠিক আছে মোটামুটি, আগের দিন তো একটু ছোট, আগের দিন তো বড় মোটামুটি, এটা একটু ছোট।
আগের দিন বড় না?
তো যাক, ভালা লার, এখন তো শীত খাইলে, এখন বর্তমানে শেষ লাস্ট পর্যায়ে উরস, ভালা লার।
বন্ধু, বিয়ার কথা, বন্ধু, বিয়ার কথা।
কি বিয়ে?
বিয়ার কথা।
বিয়ে কথা এটা কিনলে? এটা আলোচনা করে উরস আলোচনা।
মায়া দিবে, মায়া দিবে।
আরে তোর বলে তেলে না, হয় না, কিছু হয় না।
বন্ধু, বন্ধু, বিয়ে হতে হয়।
করে খাই কি বিয়ে?
বিয়ে হতে হয়।
এ ভাই, তোমার একদম জগো, এটার কিছু নাই, খালি দেখা হবে না। ওকে।
অনরা এখন তো বেশা বেশা কম অনেকে গেইন গই, যেহেতু আঁরা খালি দিন বলে হওয়ার মতো এখন দাঁড়িয়ে গেইন গই। যাই হোক, অনরা অনেক কষ্ট দিলাম, অনরা অনেকক্ষণ লাইভের মধ্যে আছিলাম। বিশেষ করে আঁর পরবর্তীতে আঁর ভাই হাসানে অনেক কষ্ট গইজ্জে, অনরাও দেখুন। তো বেগ্গুনে আঁরারে দোয়া গরিবেন। হয়তো আঁরা অনেক ধরনের মজা সজা লই, এটা যেহেতু ইয়ান আসলে উরুসের এক্কান ব্যাপার স্যাপার, বেগ্গুনে জানন। উরুসের মধ্যে একটু ভিন্ন ধরনের হয়তো মজা পেয়ে ফেলে, আসলে পেজের সাথে ন যায়। তারপরে অনরা বেগ্গুনে ক্ষমার দৃষ্টিতে চাইবেন, আর আঁরারে দোয়া গরিবেন। বিশেষ করে অনরা যে ভিডিওর মধ্যে আইয়েরে যে আঁরার লাইভের মধ্যে আইয়েরে অপেক্ষা গরন, বই থাকন, অনেক ভালা লাগে। অনরার উদ্দেশ্যে আঁরা লাইভত আই। বিশেষ করে আঁর ভাই হাসান অনেক কষ্ট গইজ্জে। তো আঁরা দুজনে দোয়া গরিবেন, আঁরা দুজন মিডিয়া কর্মী। তো আজ ভালো থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হইব কোনো একখান উরুসত সেম ভাবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তুই কিছু হবে না?
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, আঁই তো অনেক সারাক্ষণ ফেরফেরাই, আঁরে ফেরফেরাই হয়তো তা ভালো লাগতো না। সেতল্লাই আর বক বক ন গরি, ইয়ত্তুন বিদায় লই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। এখন তাবারুকের আয়োজন করা হয়েছে, মেহমানদার কিন্তু খুব ভালোভাবে মেহমানদারি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যেখান থেকে দেখতেছেন, প্রিয় দর্শক, সবার কাছে একটা অনুরোধ যে আমাদের পেজ থেকে আপনাদের আসলে ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি সব সময়। বিশেষ করে আপনারা সবাই শেয়ার করে দেবেন, যাতে আপনাদের ভাই ব্রাদার যারা প্রবাসী আছে তারা যাতে দেখতে পারে, কারণ এখানে এসে দেখে পর্যবেক্ষণ করবে এমনটা কিন্তু তাদের কাছে সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানাতেন। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন যদি কমেন্ট করে জানাতেন। আমাদের পেজ সর্বদাই বিভিন্ন প্রোগ্রাম, ইসলামিক বা ভালো কিছু উপস্থাপন করার নিয়োজিত থাকে উপস্থাপন করার জন্য। আপনারা যদি আপনাদের এলাকার ওয়াজ নসিহত যদি অনলাইন করতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজের অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে বিভিন্নভাবে ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা যে যেভাবে পারেন যোগাযোগ করতে পারেন এবং নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আপনাদের এলাকার ওয়াজ নসিহতগুলো যদি আপনারা লাইভ প্রচার করতে চান, অনলাইনে প্রচার করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন তাবারুক গ্রহণের জন্য বসতেছি। দেখা যাচ্ছে, আপনাদের দেখা যাচ্ছে, আমাদের লাইনটা দেখা যাচ্ছে, কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কথা বলতে পারেন।
আমাদের
বড় ভাই। এই ধরুন কথা হন, সমস্যা নাই, কথা বলতে পারবেন। দেখা যায়, ওনারা দেখা যায়, কথা হন।
ভাইয়া, তোমার অনুভূতি কেমন?
আমার ইতারা বেশি টাকা দিলে সব ফোন।
তুমি কি? কথা তো দাঁড়িয়ে লাইভ কথা বলবে।
লাইভ দিয়ে রেখে কে তাহলে রে, তো গেল তো নিয়ে উঠে কথা গালাগালি করে না। তার মার এটা কোনে দেয়া তো কোন আরে। হডে তুই? তখন এটা তো ফ্রি অই। না, না, এডে দিন। এডে দিন, ভাইয়া, এডে দিন। আচ্ছা, যান, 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 সমস্যা নেই। ওসমান, কষ্ট করে অনেক যান, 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 যান। হ্যাঁ, দেখো না। লাইভে লাইভে তখন আরে। হ্যাঁ? তা ওঠেন না। এলে তো কয়েকজনের কাছে, কয়েকজনের লাই আর কি বিশ্লেষণ করে করতাম। হ্যাঁ?
আজিজ। মামা।